হাই ফ্রেন্ডস, আমি redoy islam। আমি একজন মেডিকেল স্টুডেন্ট আর আমার লক্ষ্য হচ্ছে আপনাদের সুস্বাস্থ্য নিশ্চিত করা। So welcome to my channel Discover Health. আজকের ভিডিওতে আমি ডায়াবেটিক রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাইমাল ফুড নিয়ে কথা বলবো। আপনার সকালের খাবার হতে পারে দিনের সব থেকে সেরা খাবার যদি আপনি আপনার খাবারে এই নির্দিষ্ট খাবারটি যোগ করেন, যাকে আমি বলি প্রাইমাল ফুড। এমন একটি খাবার যার মধ্যে ডায়াবেটিক রোগীদের জন্য 319% বেশি গুরুত্বপূর্ণ পুষ্টি পাওয়া যায়, যার মধ্যে প্রচুর অপরিহার্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং DHA রয়েছে। DHA insulin resistance হ্রাস করে, যার ঘাটতি টাইপ 2 ডায়াবেটিস হওয়ার একটি কারণ। আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির একটি রিসার্চে দেখা গেছে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের মধ্যে অ্যাডিপোনেক্টিন নামক একটি হরমোন বাড়াতে সক্ষম, যা আমাদের শরীরের মধ্যে গ্লুকোজ নিয়ন্ত্রণের সাথে জড়িত, অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে জড়িত। এবং পূর্ব ফিনল্যান্ড ইউনিভার্সিটির গবেষকরা আবিষ্কার করেছেন যে প্রতিনিয়ত এই প্রাইমাল ফুডটি গ্রহণ করলে ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস পায়। এছাড়াও 20 বছরেরও বেশি সময় ধরে 200-রও বেশি লোকের ওপর গবেষণা করে জানা যায়, অর্থাৎ 200-রও বেশি লোকের রক্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় যে এই প্রাইমাল ফুডটি গ্রহণ করলে রক্তের বিপাকীয় প্রোফাইলে উন্নতি হয়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস করে। And that's really amazing. আর এই প্রাইমাল খাবারটি হচ্ছে ডিম। গবেষণা থেকে জানা যায় যে এর কারণ ডিমের মধ্যে প্রচুর পুষ্টি রয়েছে। দেখুন, আমি মনে করি ডিম একটি প্রাইমাল ফুড, কারণ একটি ডিমের মধ্যে আপনার প্রয়োজন হতে পারে এমন সব ধরনের পুষ্টি রয়েছে। অথচ কিছু কিছু ডাক্তার ডিমকে সিগারেট খাওয়ার মতো ক্ষতিকারক বলে মনে করত এবং ডিম খেতে বারণ করত। এবং তারপর আমাদেরকে বলা হলো যে ডিম খাওয়া যাবে, বাট ডিমের বিপজ্জনক কুসুমকে দূরে ছুঁড়ে ফেলতে হবে, সেটাকে খাওয়া যাবে না। এবং এর কয়েক বছর পর ডিমকে একটি সুপার ফুড হিসেবে গণ্য করা হলো। আবার সম্প্রতি এখন বর্তমানে শোনা যাচ্ছে যে ডিম আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকারক। অন্তত পক্ষে এটি আমেরিকান জার্নাল অফ কার্ডিওলজি এর সম্পাদক ডক্টর উইলিয়াম রবার্টসের একটি মতামত। তিনি তার কয়েক মাস আগের দীর্ঘ একটি আর্টিকেলে লিখেছেন যে খাবারে ডিম যোগ করা অনিরাপদ। ও রিয়েলি? সত্যি কি তাই? প্রথমত হার্ভার্ড গবেষকরা বিশাল একটি গবেষণা করেছিল প্রায় 1,18,000 মানুষের উপর, এবং দীর্ঘ 14 বছর গবেষণা করার পর তারা ডিম এবং হৃদরোগের মধ্যে কোনো রকম কোনো রিলেশন খুঁজে পায়নি। এছাড়াও আরো বড় একটি গবেষণা যা করা হয়েছিল প্রায় 6 লক্ষ মানুষের ওপর, যেখানে দেখা গেছে যে প্রতিদিন একটি করে ডিম খেলে স্ট্রোকের ঝুঁকি প্রায় 12% কমে আসে। সো ফ্রেন্ডস, ডক্টর উইলিয়াম রবার্টসের সম্পূর্ণ যুক্তি পুরনো বিশ্বাসের উপর নির্ভর করে যে ডিমে থাকা কোলেস্টেরল আমাদের হৃদরোগের সৃষ্টি করে।
আপনি যদি আমার একজন নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই জানেন যে কোলেস্টেরল আমাদের জন্য ক্ষতিকারক না এবং এটি হৃদরোগের সৃষ্টি করে না, বরং কোলেস্টেরল বাড়ার কারণ আমাদের হৃদরোগের সৃষ্টি করে। আপনি কখনোই আপনার খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ আপনার শরীরের টোটাল কোলেস্টেরলের অনলি 10% আসে আপনার খাবার থেকে, বাকি 90% আপনার শরীর নিজেই তৈরি করে। ওকে, আমাদের শরীর গড়ে প্রায় 2000 টু 3000 মিলিগ্রাম কোলেস্টেরল তৈরি করে, যা প্রায় 14-15টা ডিমের কুসুমের সমান। সো আপনি যতই খাবার নিয়ন্ত্রণ করেন না কেন, আপনি কিছুতেই আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারবেন না যদি না আপনি কোলেস্টেরল বাড়ার কারণটি দূর না করেন। আর আপনার কোলেস্টেরল বাড়ার কারণ হচ্ছে ইনফ্লামেশন। ওকে, বিস্তারিত জানতে আপনি আমার কোলেস্টেরল উপর করা এই ভিডিওটি দেখতে পারেন। আসলে আপনি কোন প্রকারের ডিম খাচ্ছেন সেটা বেশি গুরুত্বপূর্ণ। আমি সাজেস্ট করব ফার্মের ডিমকে টোটালি অ্যাভয়েড করার জন্য, কারণ সেটি আপনার জন্য ক্ষতিকারক, এবং এটির পরিবর্তে অর্গানিক মুরগির বা হাঁসের ডিম খাওয়ার জন্য। মনে রাখবেন, যেই ডিমের কুসুম গাঢ় লাল সেটা বেশি ভালো, আর যেটা ফ্যাকাশে বা হলদে রঙের হয় সেটাকে অ্যাভয়েড করুন, কারণ সেটা আপনার জন্য ক্ষতিকারক। আর যদি আপনি ডায়াবেটিক বা হাই কোলেস্টেরলের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব হাঁসের বা মুরগির ডিমের পরিবর্তে আপনি কোয়েল পাখির ডিম খেতে পারেন, সেটি আপনার জন্য আরো বেশি বেশি উপকারী হবে, কারণ কোয়েল পাখির ডিমের মধ্যে আরো হেলদি ফ্যাট রয়েছে, সেটা ইজি টু ডাইজেস্ট, খুব সহজে হজম করতে পারবেন। তাছাড়া কোয়েল পাখির ডিম ডায়াবেটিস কমাতে হেল্প করে এবং প্রেশার কমাতেও হেল্প করে। So it will be really helpful. Okay, আমি সাজেস্ট করব কোয়েল পাখির ডিম প্রতিদিন 4-5টা খাওয়ার জন্য, অ্যাট এ টাইম না খেয়ে দিনের মধ্যে কয়েকবারে ভাগ করে খাওয়ার জন্য। এগুলো আপনার স্বাস্থ্যের জন্য খুব খুব ক্ষতিকারক। সো ফ্রেন্ডস, ডিম সম্পর্কিত আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো কৌতূহল কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।